গালে টোল, টানাটানা চোখ ও ভুবন ভোলানো হাসির কারণে হানিয়া আমিরের থেকে চোখ সরানো মুশকিল। ২৭ বছর বয়সী অভিনেত্রীর জনপ্রিয়তা পাকিস্তান ছাড়িয়ে ভারত বাংলাদেশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। আমাদের দেশের অনেকেই পাকিস্তানি সিরিজ দেখে শুধুমাত্র হানিয়ার জন্য। হানিয়া কখন কি করছেন, কোথায় যাচ্ছেন, এসব খুঁটিনাটিও খেয়াল রাখেন ভক্তরা। পাকিস্তান ক্রিকেটের পোস্টার বয় বাবর আজম থেকে শুরু করে ভারতীয় শিল্পী বাদশার সাথেও হানিয়ার সম্পর্কের গুঞ্জন ছড়িয়েছে। তবে ঠিক কিভাবে এতটা জনপ্রিয় হলেন হানিয়া, তার ভবিষ্যৎ পরিকল্পনাই বাকি, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই আয়োজনে। কখনো তাকে বলিউডের আলিয়া ভাটের সাথে তুলনা করা হয়, কখনো আবার বাংলাদেশের লুবাবার কারণেও আলোচনায় থাকেন। কিন্তু এসবের বাইরেও হানিয়া আমির নিজের বড় এক পরিচিতি বানিয়ে নিয়েছেন। তুমুল জনপ্রিয় পাকিস্তানি সিরিজ কাভি ম্যাঁ কাভি তু শুধুমাত্র হানিয়া আমিরের কারণেই উপমহাদেশে এতটা জনপ্রিয়তা পেয়েছে বলে মনে করেন তার ভক্তরা। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে ১৯৯৭ সালে জন্মগ্রহণ করা হানিয়া আমির সবচেয়ে বেশি পরিচিতি পান ২০২১ সালের মেরে হামসাফার সিরিজের মধ্য দিয়ে। তবে সোশ্যাল মিডিয়ায় তার পরিচয় ঘটে ২০১৬ সালের ডাব স্ম্যাশ ভিডিওর মাধ্যমে। সেখানে পাকিস্তানি প্রযোজক ইমরান কাজমির নজরে পড়ে যান, যিনি হানিয়া আমিরকে ২০১৬ সালের জানান সিনেমাতে সুযোগ দেন। এরপর হানিয়া আমিরকে একের পর এক পাকিস্তানি সিনেমা ও সিরিজে অভিনয় করতে দেখা যায়। সিনেমার মধ্যে পারওয়াজ হ্যায় জুনুন, সুপারস্টার, পর্দে মে রহনে দো এবং সিরিজের মধ্যে ফির ওহি মোহাব্বত, মুঝে জিনে দো, ইশকিয়া তাকে পাকিস্তানি ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠিত করে। বিভিন্ন সময় মডেলিং, মিউজিক ভিডিও এবং পাকিস্তানি টেলিফিল্মেও হানিয়া আমিরের উপস্থিতি দেখা যায়। এক ইনস্টাগ্রাম পোস্টে হানিয়া জানিয়েছেন, বাবার সাথে কোনো যোগাযোগ নেই তার। তিনি বলেন, তার বাবা জীবিত আছেন, ভালো এবং সুস্থই আছেন, কিন্তু তার সাথে এখন কোনো সম্পর্ক নেই, কথা হয় না বাবার সাথে। তবে হানিয়া সবসময় তার বাবাকে ভালোবাসেন এবং বাবাবিহীন এই পৃথিবী কল্পনাও করতে পারেন না। হানিয়া কুকুর অত্যন্ত পছন্দ করেন। বোবা নামের একটি কুকুর আছে তার। অবসর সময় হানিয়া পেন্টিং এবং বই পড়তে ভালোবাসেন। অভিনয়ের পাশাপাশি হানিয়া একজন পেশাদার গায়িকা হিসেবেও পরিচিত। বলিউডের রণবীর সিং এর বেশ বড় ভক্ত হানিয়া। হলিউড অভিনেত্রী জেনিফার লরেন্স তার আইডল। তবে হানিয়া আমির বলিউড অভিনেত্রী আলিয়া ভাটের প্রতি বেশ কৃতজ্ঞ। হানিয়া জানিয়েছেন, তার গালের টোল এবং আলিয়ার সাথে চেহারার মিলের কারণে তিনি অনেক বড় বড় কাজ পেয়েছেন। একবার ভারতে একটি কোম্পানির জন্য আলিয়াকে অ্যাম্বাসেডর বানানো হয়েছিল। কোম্পানিটির পাকিস্তানি অংশ তৎক্ষণাৎ হানিয়াকে অ্যাম্বাসেডর করে ফেলে। তাছাড়া তিনি দাবি করেছেন, নির্মাতারা জানতেন যে গালে টোল আছে এমন ইনোসেন্ট তরুণীর রোলে আলিয়ার মতো হানিয়াকেও মানাবে। এক সাক্ষাৎকারে হানিয়া আমির বলেছেন, আমি আলিয়া ভাটের প্রতি কৃতজ্ঞ এবং যদি আমার কখনো তার সাথে দেখা হয় তাহলে আমি খুবই খুশি হব। ভক্তরা তাকে পাকিস্তানের আলিয়া বলে ডাকেন, এটা তিনি পছন্দ করেন। গত বছর শক্ত গুঞ্জন ছড়ায় হানিয়া আমিরের প্রেমে মজেছেন ক্রিকেটার বাবর আজম। পাকিস্তানের অলিতে গলিতে নাকি তাদেরই প্রেমের গুঞ্জন। কেউ কেউ বলছেন বাবরের শয়নে স্বপনে এখন শুধুই হানিয়া। বাবর এবং হানিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে একে অপরের প্রশংসা করতেও পিছপা হন না। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওয়ে হানিয়াকে সুন্দরী আখ্যা দিতে শোনা গিয়েছে বাবরকে। আবার অন্য এক ভিডিওতে বাবরের সঙ্গে অভিনয় করার ইচ্ছা পোষণ করতে দেখা গিয়েছে হানিয়াকে। বাবরের সঙ্গে সম্পর্কের গুঞ্জন ছড়ানোর আগে পাকিস্তানি গায়ক আসিম আজহারের সঙ্গেও নাম জড়িয়েছিল হানিয়ার। যদিও আসিমের সঙ্গে সম্পর্কের কথা বরাবরই অস্বীকার করেছেন হানিয়া। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে বাদশার সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে hania amir খোলামেলা কথা বলেছিলেন। সে সময় বাদশার গানের কথা উঠলে হানিয়া জানান তিনি বাদশার গানে মুগ্ধ। এ সময় হানিয়া বাদশার গাওয়া তার জনপ্রিয় কিছু গানের কথা উল্লেখ করেন। সম্প্রতি লন্ডনের একটি কনসার্টে দিলজিৎ দোসাঞ্জারের সঙ্গে দেখা যায় তাকে। হানিয়াকে দেখেই দিলজিৎ মঞ্চে ডেকে নেন এবং একটি গানও উৎসর্গ করেন তাকে। মুহূর্তে ভাইরাল হয়ে যায় সেই দৃশ্য। সম্প্রতি নিজের বিয়ে প্রসঙ্গ নিয়ে এক অনুরাগীকে হানিয়া বলেন, এই মুহূর্তে তার বিয়ের কোনো পরিকল্পনা নেই। তিনি খুব সাধারণ একজন মানুষ। যখন বিয়ে করবেন সবাইকে জানাবেন। অবশ্যই চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেবেন বিয়ের ব্যাপারে। হানিয়া তার ভক্তদের উদ্দেশ্যে বলেন, বর্ডার মানুষকে আলাদা করতে পারে না, সত্যিকারের ভালোবাসাকে কোনো বাধাই আটকাতে পারে না। ভক্তদের সঙ্গে তার কোনো দূরত্ব নেই, তাদের ভালোবাসার জন্যই তিনি এখানে।